দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট ব্লগ ভিডিও দিব। সেটা হচ্ছে কি, আমরা দুই বোন হচ্ছে শাক খুঁজতে যাচ্ছি, ঠিক আছে? আর আমার সাথে আছে আমার ভাগিনা। তো আজকে আমরা তিনজনই যাচ্ছি। বত্তের শাক বলে কেউ, ভাতের শাক বলে কেউ, পরে বত্তের শাকও বলে অনেকেই,
বৈত্তিক শাক বানা দিলে হয়।
বউ তো শাক,
ও
বত্তের শাক বলে।
আমাকে আমাকে বউ তো কয়।
হ্যাঁ, আপনাদের দিক বত্তে বলে না, বৌতের শাক, আমাদের ভাতের শাক বলে।
বউ তো দেখি রোদ উঠেনি কিছু লাই, এই ঠান্ডার ভিতর শাক কোনটি?
তো
আছে, আমরা করবো
এখন কয়টা বাজে জানেন? তিনটি বাজে, বুঝছেন?
ওই তো করছি রোদ উঠেনি।
সে রোদ নেই আজকে, আজকে সারাদিনের রোদ নেই সুখী।
সারাদিন রয়েছে। তো
তো আমরা হচ্ছে এখন যাচ্ছি শাক খুঁজতে। চলুন যাই আর আপনাদের সাথে কথা বলি। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি নুডলস কিনছিলাম, তার সাথে ফিরে পাইছি।
নুডলস কিনি।
তো চলুন আগে শাক খোঁজার ওখানে যাই, আর আপনাদের সাথে আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আপনারা যারা যারা বৌতের শাক ভাজা দেখবেন এবং শাক দেখবেন, তারা তারা কিন্তু আজকের ভিডিওটার সাথেই থাকবেন। আমি আছি
তা বউ তো শাক হসে।
ও
না, আজকে খুঁজবো, হয়েছে নাকি আজকে খুঁজবো, মানে বছরের
হুম,
প্রথম তাই একটু শখ খুঁজাই লাগবে।
নতুন শাক খাবো তো, এই জন্য খুঁজবো, ঠিক আছে? সব খুঁজে দেখবো।
আচ্ছা,
তো চলুন।
এই ওইতলা।
এগুলোতে দেখছি খালি আমি ভুট্টা, ভুট্টার ভিতরে আবার কি সর্ষের শাক না?
হুম, বন্ধ করেন আজান পড়তেছে।
ভুট্টার মধ্যে সর্ষের শাক বুনছে।
এই যে গাইস দেখেন, দেখতে দেখতে মনে করেন যে শস্যি খাতে চলে আসছি, মানে সেই সুন্দর শস্যি খাত। আসলে শাক খুঁজতেছি কিন্তু একটাও শাক এখনো পাইনি, জানি না কপালে কি আছে। শুধু শুধু ঠান্ডার মধ্যে হাঁটতেইছি মনে হয়, শাক পাওয়ার আরই নাই। সুকি শাক কি পাবো না গেদা?
হ্যাঁ, জানি আমি পাবো লাগে।
তুই তো কল, তুই কাল গল্প করছিস শাক আছে, বুঝছিস? এই আবার যাস কে?
পক্ষী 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 উড়ে গেল কত পক্ষী বল।
কুত পক্ষী
পক্ষী, ওই পক্ষী ধরা যাবে
সর্ষের শাক তোল,
না, এটা আমরা খাইনি।
না, এটা খাওয়া যায় না। রাজ শাক খায়, এ শাক খায় না তো,
ওই শাকও খাই।
হ্যাঁ,
রাজ শাক খায়। তো চলেন আমরা আগে শাক ভাজতি শাক আগে খুঁজে আসি, না পাই তাহলে দেশের শাক তো তুলবই, আজকে শাকের ভিডিও তো দেবই দর্শকে।
আগে দেখি, যদি না পাই তাহলে দেখুন শাক তোল বই
তো চলুন আগে
আচ্ছা, গোটাল চক পাতার মিলে কোনো জায়গার শস্যের ভিউ নাই, খালি দেখেছি একটি
এই এক জায়গায় আগে
একে দিক
খালি শস্যের ভিউ।
বনেছে, বুঝছেন?
সেই হলে মানে ফুলগুলো না একবারে ফুটে গেছে।
এই এক জায়গায় আগে। হ্যাঁ, এই
বাহ, কি সুন্দর রসুন।
এই যে রসুন, মেলা দিন চকে আসেনি, পড়ায় চকেতে নড়ছি কবে জানেন?
রসুন রসুন
ওই যে এই ভূত পিস তুলতে যায় দূর না, ওই একদিনই আসছিলাম, গেদাখলি আসছিলাম।
না না না, আর একদিন যাচ্ছে না।
আর গেছি কবে জানেন? ওই যে এই ভূত পিস তুলতে দুর্ঘটনা ঘটলি, সেই যে চকে থেকে তো
ও মা, যে সুন্দর পেঁয়াজ হয়ে আছে, তারপরে ওর পাতাকপি, সেই পেঁয়াজ হয়ে আছে।
নাই মনে হয় পাবো না শাক, পিস খুব বাদেছে, শাক কোনে পাবো না, শাক
খালি একটা হচ্ছে নোনতা শাক দেখনি,
শাক মারি দিয়েছে, বুঝছেন?
আরো আগে আসে লাগলো নি কয়েকদিন, তাহলে সেন শাক পাওয়া গেল নি।
তারপরেও তারপরে মানুষ খাচ্ছে দেখতেছি, এই জন্য ভাবলাম যে এখন তো বাড়িতে রয়েছি। দেখেন দর্শক, চারিদিক কিন্তু আদার, এই আদারে মনে হয় যে আইসি, বুঝছেন?
কোনো শাক যদি না পাও, ওই যে মূলের শাক, ওই যে মূল।
হুম, ও পাবেনি।
লিদার মারো, লিদার মারো।
হ্যাঁ, লেদা মাগা মূলা শাক তুললেও তো হয়।
হ্যাঁ
মূলের শাক দিবি না, পাবিনি।
তে
এবার নো শাক নাই, যে ভূত আসলাম আশা করি ও ভূত খুব হালাইছে, মারি দিছে, মারি দিছে শাক, মারি দিছে।
আদ শাক তুলবার আসলো এই ভিউত, এই ভিউ তো কূপ আছে। হুম, ওই সুকিক ধর, সুকি যাবা বাতাসে আমার ঠান্ডা লিয়ে চক ধর,
সুখী আমার গল্প হলো,
ও সেই শীত না তো
এক ধর।
মারি দিছে শাক ধরেন।
নাই রে পিস, কোনটি শাক?
এ সুখী
কি
ওরে মা, এর মধ্যে খালি ঘাস।
শাক বাই হর, ই ভাদাল ঘাস, শাক নেই বুঝছেন।
হুম,
সুখীর মিথ্যে কথা।
কোনটি শাক?
এই যে একটা শাক পাইছো,
ও দেখ, যাই শাক তোলে ও দেখ, তাই শাক তুলিচ্ছে, আর তুই ঘোরাঘুরি কর।
এ দেখুনি বুঝছেন, আমি ঘোরাঘুরি করবো সুখী হুম কিছুদিন ভাঙালো হয়েছে
ও দেখ কত শাক, ও দেখ,
তুমি দেখো, আমি ঠিকই দেখছি।
কি উপরে।
আদা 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 দেখ দেখ দেখ, পেঁয়াজের পাড়া দিচ্ছে দেখ।
দেখে
হ্যাঁ পাড়া দিচ্ছে। দর্শক, বছরের নতুন শাক বোঝেন নাই,
দশ শাক বাসার নতুন শাক, দুইখান শাক তুলবি খাবি মনে করেন যে এক খোরা, আর শুকি মনে করেন যে এক খোরা শাক তুলবি, শাক খাবি দুইখান।
তুমি মারবেন আব্বু
দেহি কি শাক দেহি, ডালা টাকাটা শাক উঠছে।
বাচ্চা শাক। এই দেখেন সেই মেলা শাক বুঝছেন।
ও
দেখ খারাপ সাথী দাও
সেটা ঠিকই বলি।
দেহি সুখী শাক দেহি তোমার হাতের, আমার ভাতটা শাক।
দর্শক, যদি শাকের
রেসিপি।
রেসিপি দেখতে চান, কে কে খাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন।
ওই আমাকে আমাকে একটা শাকের গান আছে, কয় শাক তুলি তো কি শাক, বউ তো শাক দিয়ে তো আন্দি বাড়ি ভালো করে খাই দেয়।
কিসের শাক? শাক তো
তারপর মানে কি কয় মনে হয়ে গেছি
আপনারা আজকে ভালো লাগবে না এই শাক, বুঝছেন?
আমার আজকে কি আর কালকে কি, আমিও শাক খাই।
হ্যাঁ
আমরা ওই বউ তো শাক এটা যদি পাচ্ছি নো লাপালাপি করেছি না, বউ তো শাক পাচ্ছি, বউ তো শাক পাচ্ছি।
হ্যাঁ
আর এমুকে আসে দেখি খালি গাদি খালি বউ তো শাক।
হবে না, এখন তো নতুন, তো আজকে প্রথম।
আমি আর আসতেই নি তো।
হ্যাঁ ওটি না, এমুকে আছে, সামনে আছে।
এই শাক তোলা লাগবি, বাছা লাগবি, ভাজা লাগবি, বুঝছেন? আজকে যারা যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিওর সাথেই থাকেন।
দেখি সুখী,
আপনারা কোনো
এই যে বউ তো শাক,
এই কার দেখেন,
বউ তো শাক।
এই ধরেন তো।
আমি কয়টা তুলবো, আমি এখন তুলে পাচ্ছি না, আমার ঠান্ডা লাগছে, আমি মাটির তাও দম না, এই জন্য আমি তুলিচ্ছি না। দেখি কে বেশি তুললো, লতা না আসলে কি সুখী?
আমি কমই তুলছি,
ও
হ্যাঁ
আমি কমই তুলছি।
এই
নামের ডিশ নিয়ে নামছে শাক তুলবে, কামের কাম কিছু করছে না, কামের কাম করছে সুখী।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, সত্যি কথা আমি শাক তুলতে পাইনি, আমার হাইকি লাগে যায়, আমার আমার সমস্যা লোক জানে, বুঝছেন? আপনি ভাবলে কি, এই জন্যই তো আমি শ্বশুর বাড়ি যাইনি, এই ভয়ে কাম করতে পারিনি, শ্বশুর হাতে শ্বশুর শাড়ির হাতে গাল খাওয়া যাবো নাকি।
হুম
আপনি করে তোলেন, ভিডিও পরে করেন।
আমি আমি শাক তুলে পাম না, আমি বহুত তুলছি আগে, এখন তুলে পাম না, এখন খালি খামো।
কে
ওই তো আগে আমি শাক তুলিচ্ছিল, কেউ বাঁচিচ্ছিল না, আগে একলা শাক তুলিচ্ছিল, বাঁচিচ্ছিল, আন দিচ্ছিল, তোরা সগলি খাচ্ছিল। এখন তোরা এখন আন্দুক বাসক কোথায় আমি খাই। ও দেখলে সুসলাকির কাম দেখ, ও দে লাকি লাকি কুসর আনবে গেছে, কুসর লিয়ে আসো বউ, কুসর লিয়ে আসো, কুসর সুকি। ও দেখ তোর সামনে কতখানি একটা শাক, ও দো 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 রে মা, হ হ হ হ্যাঁ গে দেখছু কতখানি একটা শাক। দে ও মা শাক এত শাক তুলছে, তুলো তুলো তুলো।
কোথায়?
ওরে সি দে শাসা আসা এখন
না দেরি আছে,
কত শাক তুললু? হ্যাঁ
আজকে শাক আপনার শাকের রেসিপি খাওয়ালেই তো হলি। আজকে আমি ভাজি খাবো শাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তুলতে থাক, আচ্ছা তুলতে থাক।
আপনার কোনো প্রবলেম আছে?
তো দর্শক যাই হোক অনেক কথাই বললাম, দেখে আমার শালির কাছে যাই কট্টি শাক তুলছে। সুকি, তোমার এই শাক দেখে যদি কেউ খাবার চায় তাহলে কে শাক নিয়ে আসা খিলাবানি থাক।
অবশ্যই।
আচ্ছা দর্শক, তো যাই হোক আজকে আমরা শাক তুললাম, গোটার মাঠ ঘুরে ঘুরে শাক তুললাম। আমি তো শাক তুলিনি, তুললো লতার সুকি। তা আপনাদেরকে ব্লগটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি শাক রান্নার রেসিপি চান তাহলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় ভিডিওতে শাকের রেসিপি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।